হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেক দিন পর আবার তোমাদের সাথে দেখা হলো, আবার তোমাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো আমাদের নতুন মেম্বার চলে আসছে, তো আমাদের গাড়ি নিয়েছে, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো গাড়িটার একটু পুজো দেব, যেহেতু নতুন মেম্বার আসছে আমাদের বাড়িতে, তো এটা তো পুজো দিয়ে ঢুকাতে হয়। তো গাড়িটা ধোয়ানো হয়ে গেছে, তারপর এখন পুজো দেওয়া হচ্ছে। তো তোমরা সাপোর্ট করবে আমাকে, আমার ভিডিওগুলো দেখবে। ছেলের এক্সামের জন্য আমার ভিডিও দেওয়া হচ্ছিল না এতটা দিন ধরে, এখন থেকে কন্টিনিউয়াস ভিডিও পাবে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো দেখো পূজা দেওয়া হচ্ছে এখানে। তো তোমরা সবাই কিন্তু পাশে থাকবে আমার, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো পুজো করে নিচ্ছি গাড়িটাকে। গাড়িটা কেমন লেগেছে সবাই বলবে, কমেন্টে জানাবে। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করি, তো আজকে এটাও শেয়ার করলাম। তো পুজো টুজো দিয়ে নেওয়ার পর তারপরে এই যে গাছে দেখো কি সুন্দর ফুল ফুটেছে। তো গাছের ফুলগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে খুব ভালো লাগছে না ফুলগুলো? তো ফুল জিনিস তো এমনিও ভালো লাগে, তো বাদরের জন্য তো আমাদের ফুল রাখা হয় না, তো কয়েকদিন ফুল আসে নাই, তার জন্য ফুলগুলি সুন্দর আছে। তারপর দেখো আমাকে কত কিছু গিফট দিয়েছে আমার বোন। তারপর এখানে যোগের ড্রেস, তারপর আমার ভাই এটা আমাকে গিফট দিয়েছে সাই বাবার পাদুকা। তারপর বিকেলবেলা যেহেতু গাড়ির পার্টি সবাইকে ডেকেছে, তো আমার বোন আসে খাচ্ছে। তারপর আমরা একটু মার্কেট করতে চলে গেলাম, আর বাড়ি থেকে কে আসে ওই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো শাড়ি কিনা হলো, তারপর এখন জুতোর জন্য জুতোর দোকানে গেলাম, তারপর আরও ড্রেস কেনা হবে, তো ড্রেস ড্রেসের জন্য আর একটা দোকানে গেলাম। তো ওখানটায় গিয়ে কি কি কেনাকাটা করব ওটা দেখাবো তোমাদের সাথে। তো আমার ছেলে দেখো এখানে বসে আছে, ওর মানে বোরিং হয়ে যাচ্ছে, তো আমিও একটু তোমাদের সাথে ক্লিপটা শেয়ার করলাম দেখো। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, কেনাকাটা করার পর তারপর বোনের বাড়িতে মাসির বাড়িতে গেলাম, ওখানে থেকে আসলাম। আসার পর এই যে দেখো যেহেতু গাড়ি এনেছে তার জন্য পার্টি, তো ফ্রাইড রাইস আর মাংস হবে, চিকেন চিকেন কারি মা বানিয়েছে আর মা ফ্রাইড রাইসটা দাদা বানিয়েছে। তো আমি সব কিছু হেল্প করে দিচ্ছি। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে বলবে। তো যা সবটাই তোমাদের সাথে শেয়ার করা হয়, তো আজকে এটা শেয়ার করবো না এটা হতেই পারে না। আজকে অনেক খুশির দিন আমাদের, আর খুব ভালো দিন, আর বাড়িতে নতুন মেম্বারই আসছে আমাদের, তো আমরা সবাই খুশি, তাই আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই।